আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। জমি বিক্রয় বাই নিলয় রহমান চ্যানেল থেকে আমি মোহাম্মদ নিলয় রহমান আপনাদের সাথে কথা বলছি। প্রতিবারের মতো আপনাদের জন্য এবারও নিয়ে আসলাম একটি ফার্স্ট ক্লাস বাড়ির ভিডিও। এই বাড়িটাকে ফার্স্ট ক্লাস বলার যথেষ্ট পরিমাণে কারণ আছে। এই বাড়িটা আসলেই ফার্স্ট ক্লাস একটি বাড়ি। আমি বলবো পুরো ভিডিওটা দেখুন। এই যে এই রাস্তাটা হচ্ছে একটি 12 ফুটের একটি পাকা রাস্তা। যদিও আমাকে অনেকে এটাকে 16 ফুটের রাস্তা বলবো, বাট আমি এটাকে 12 ফুটের রাস্তা বলবো। আর এটাকে অনেকে 10 ফুটের রাস্তা বলবো, বাট আমি এটাকে 8 ফুটের কাঁচা রাস্তা বলবো। অন্য সবার মতো আমি ভিডিওতে মানে 6-9 কথা বলি না। আমার সাধারণত ভিডিওতে আপনারা যা দেখবেন, শুনবেন এবং বাস্তবে এসে তাই পাবেন। এখন পর্যন্ত অতীতে যারা আসছে তাই পাইছে। আর আমার ভিডিওতে সাধারণত সকলেই জানেন, যারা ভিডিওগুলো রেগুলার দেখেন বা অতীতের ভিডিওগুলো দেখছেন তারা খুব ভালো ভালো করেই জানেন যে আমি ভিডিওতে যা বলি তাই থাকে। অন্য সবার মতো আমি 6-9 কথা বলি না। আর এই বাড়িটি যদি আমি ঠিকানার কথা বলি, এই বাড়িটি হচ্ছে ঢাকা টু কুমিল্লা যে বিশ্ব রোড আছে, বিশ্ব রোডের যে ঢাকার প্রাণকেন্দ্র যাত্রাবাড়ি আছে, তারপরে স্ট্যান্ড হচ্ছে শনিয়াখড়া, তারপরে স্ট্যান্ড হচ্ছে রায়েরবাগ, তারপরে মাতুয়াইল মেডিকেল, তারপরে হচ্ছে সাইনবোর্ড। এই সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে যে রাস্তাটা গেছে, ওই রাস্তা দিয়ে আপনারা চলে যাবেন ফতুল্লা। ফতুল্লার আগের স্ট্যান্ডিয়ামটা হচ্ছে পাগলা। এই পাগলা থেকেই আপনারা চলে যেতে পারবেন নন্দনাপুর। মানে এই বাড়িটি পড়ছে নারায়ণগঞ্জ ফতুল্লা নন্দলাপুর। আবারও বলছি, ঢাকার কাছে, বাট নারায়ণগঞ্জ ফতুল্লা নন্দনাপুর পড়ছে। এই বাড়িটির জমির পরিমাণ হচ্ছে 2 কাঠা, কিন্তু এটা হচ্ছে 33-এর মাপের জমি, যার কারণে আপনার রাস্তা বাদে 2 কাঠা আছে। আর এই কারণেই আপনার একতলা দোতলা যে কমপ্লিট করা হয়েছে, এক পাশে হচ্ছে 3 রুম ডাইনিং, আরেক পাশে হচ্ছে 2 রুম ডাইনিং। আর বাড়িটা কিন্তু এই যে সিঁড়িটা টাইলস করা হয় নাই, যে ক্রয় করবে সিঁড়িটা টাইলস করে নেবেন। বাড়িতে কিন্তু রং করা আছে সুন্দর। আমরা আপনাদের একটা ইউনিটে নিয়ে যাব, ইউনিটটা দেখাবো। এই যে এটা থেকে কিন্তু দেখেন আপনার বেসিনের জায়গাটা টাইলস করা, আর টয়লেটটা সম্পূর্ণ টাইলস করা, রান্নাঘরটা সম্পূর্ণ টাইলস করা, তবে ফ্লোরটা টাইলস করা না। এই বাড়িটা যে ক্রয় করবেন দুই তলায় 5 লাখ টাকা যদি খরচ করেন ফ্লোরটা টাইলস হয়ে যাবে। এই বাড়িটা অনায়াসে যে কিনবেন সেই আমি বলতে পারি যে এত কম প্রাইসে, মানে অসম্ভব, অসম্ভব, এত কম প্রাইসে এত সুন্দর বাড়ি অসম্ভব। যে ক্রয় করবেন, ক্রয় করার পরে বললাম তো 5 লাখ টাকা খরচ করলে সে 50 লাখ টাকা লাভে এই বাড়িটা বিক্রি করতে পারবেন। দামটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, এরকম একটা দামে এই বাড়িটি বিক্রি হবে। আর ভিতরের রুমগুলো খুবই বড় বড়। আমি প্রথমেই বললাম, আমি কিন্তু সকল বাড়িকে ফার্স্ট ক্লাস বলি না, সকল বাড়িকে কিনা ভালো হবে, জিতা হবে, সকল বাড়ি আমি কিন্তু বলি না। আমি হাতে গোনা কিছু বাড়ির ক্ষেত্রে প্রশংসা করি, সকল বাড়ির ক্ষেত্রে না। এবং কি কিছু জমি এবং বাড়ির ক্ষেত্রে আমি ডাইরেক্ট বদনামি করে দিই। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন আরেকটা ইউনিট নিয়ে আসলাম। এই ইউনিটে কিন্তু 2 রুম আছে। এই যে দেখেন এই যে বেসিনের জায়গাটা টাইলস করা, রান্নাঘর সম্পূর্ণ টাইলস করা। এই যে আপনাদের এখানে রান্নাঘরটা অন্ধকার, আমি আপনাদের একটু আলোর ব্যবস্থা করে দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে পারবেন যে রান্নাঘরটা কত সুন্দর করে করছে। এই যে দেখেন, রান্নাঘরটা খুবই সুন্দর করে করছে, খুবই একদম পুরোটা দেওয়াল টাইলস করা, ক্যাবিনেটের মতো করে সুন্দর করে করা, মানে একটা ফার্স্ট ক্লাস বাড়ি। মানে এই বাড়ির এই দাম মানে আপনারা কখনো কল্পনা করতে পারবেন না, চিন্তাও করতে পারবেন না, এত কম দামে এত সুন্দর ফার্স্ট ক্লাস বাড়ি। বললাম তো প্রথমেই যে ফ্লোরটা যদি খালি টাইলস করা হয় তাহলে এই বাড়ি কেনার পরে 50 লাখ টাকা লাভে বিক্রি করা যাবে, এমন প্রফিটেবল একটা বাড়ি। এবং বাড়ির সাথে কিন্তু বেলকনি আছে, প্রত্যেকটা ইউনিটে বেলকনি আছে। এই যে পুরো টয়লেটটা কিন্তু টোটাল আপনার ইসে করা, টাইলস করা। আর এই যে বাড়ির সাথে কিন্তু ব্যালকনি আছে, ব্যালকনিটা খুব সুন্দর বড় সড়ো আছে। আপনাদের মানে বলবো তো এটা ফার্স্ট ক্লাস একটি বাড়ি, মানে অনায়াস এটা ফার্স্ট ক্লাস বাড়ি, যে ক্রয় করবেন সে জিতবেন। আর এই বাড়িটির যদি বলি জমির পরিমাণ হচ্ছে 2 কাঠা, পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে একতলা দোতলা করা, তিনতলার কলম করা। আর একতলা দোতলাতে কিন্তু ভাড়া আসে প্রায় 30 থেকে 40 হাজার টাকা। আমি আবারও বলছি, একতলা দোতলাতে কিন্তু ভাড়া আসে প্রায় 30 থেকে 40 হাজার টাকা। এত কম প্রাইসে এই বাড়িটা ক্রয় করলে, আর দেখেন এই যে কলমগুলা কত মোটা মোটা, প্রত্যেকটা কলমে 5 সুতা রড দেওয়া, আপনার মাঝখানের কলমগুলাতে 8টা করে রড আর সাইডের গুলাতে 6টা করে রড দেওয়া আছে। অনায়াসে আপনার পাঁচতলা করতে পারবেন। এই বাড়িটি এবং তিনতলাতে কিন্তু বিভিন্ন জায়গায় ইটা গাঁথা আছে, মানে এই বাড়িটা ক্রয় করলে লাভ হবে একেবারে অনায়াসে। আর দেখেন আশেপাশে কিন্তু প্রচুর ঘনবসতি, ভাড়ার প্রচুর চাহিদা। আর এখানে কিন্তু ভাড়ার প্রচুর চাহিদা। এখান থেকে স্কুল কলেজ মাদ্রাসাও খুব কাছাকাছি আছে। আর এই বাড়িটি যদি আপনারা দেখতে চান সেক্ষেত্রে স্ক্রিন যে ফোন নাম্বার দেওয়া আছে সেই ফোন নাম্বারে যোগাযোগ করে বাড়িটি দেখতে পারবেন। আর এই বাড়িটি যদি দামের কথা বলি, এই বাড়িটির দাম চাওয়া হচ্ছে 1,05,00,000 টাকা। এই বাড়িটার দাম চাওয়া হচ্ছে 1,05,00,000 টাকা। তবে আপনারা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে সরাসরি রেজিস্ট্রির মালিকের সাথে বসে দরদাম করে আপনার বাড়িটি ক্রয় করতে পারবেন। আমি আবার বলছি, একেবারে সরাসরি রেজিস্ট্রি মালিকের সাথে বসে দরদাম করে আপনার বাড়িটি ক্রয় করতে পারবেন। অন্য সকলের মতো আমি বলবো না যে ভাই আমার সাথে দরদাম করতে হবে বা মিডিয়ার সাথে দরদাম করতে হবে, সকল লেনদেন মিডিয়ার সাথে করতে, বাট আমার ক্ষেত্রে যে কোনো বাড়ি আপনার যদি ক্রয় করেন বা জমি ক্রয় করেন, একেবারে রেজিস্ট্রি মালিকের সাথে বসে দরদাম করে একেবারে রেজিস্ট্রি মালিকের সাথে। এই বাড়িতে 2 ডবল গ্যাস আছে, 2 ডবল বৈধ গ্যাস আছে।